ওয়াকফ বিরোধী আন্দোলনের নামে মুর্শিদাবাদে নৈরাজ্যের তাণ্ডবকে হাতিয়ার করে রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস সরকারকে হটানোর ডাক দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রবিবার কলকাতায় দলীয় সভা থেকে তিনি বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল সরকারের পতন ঘটাতে হবে বলে দলীয় কর্মীদের চাঙ্গা করার চেষ্টা করেন তিনি। একই সঙ্গে অভিযোগ করেন, তৃণমূল সরকার গোটা বিশ্বের সামনে বাঙালির মাথা নত করে দিয়েছে। দিলীপবাবু বলেন, যদি বিএসএফ, সিআরপিএফকে বারবার নেমে ভোট করাতে হয়, মানুষের জীবন রক্ষা করতে হয়, তাহলে এই কাটমানিখোর সরকারটা কেন আছে? এদের আজকেই বিসর্জন দেওয়া উচিত। এই সরকারের একদিনও থাকার অধিকার নেই। এই দুর্নীতি, অনাচার, লুটপাট, হিংসা সারা দুনিয়ার সামনে বাঙালির মাথা নত করে দিয়েছে। এরপরই তৃণমূল সরকারকে আক্রমণ করে দিলীপবাবু বলেন, যারা কথায় কথায় বাঙালি বাঙালি বলে তারা সুযোগ পেলেই বিহার থেকে গুজরাত থেকে লোক নিয়ে এসে MLA, MP করে। তারাই বাঙালি সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারাই বাঙালিকে উদ্বাস্তু করছে। তাই এই সরকারের এই বাংলায় থাকার অধিকার নেই। দিন চলে এসেছে, সেইটাকে আরও ত্বরান্বিত করতে হবে। এক বছর সময়, এক বছর যেন আমাদের কষ্ট করতে না হয়, তার আগেই এই সরকারের বিসর্জন চাই।